তবে অতিরিক্ত সবদিকে ব্যালেন্স করে চলতে চলতে এরা নিজেরাই কিছুটা বিভ্রান্ত হয়ে পড়েন এবং অনেক সময় এরা কিন্তু শোষণের শিকার হয়ে থাকেন, ইউজড হয়ে থাকেন। তুলা রাশি বা লগ্নের মানুষরা বাড়ে বিদেশ যাত্রার সম্ভাবনা, শারীরিক দিক থেকেও সুস্থতা আসে রবির দশায়। বিবাহিত জীবনে অশান্তি, সমস্যা ইত্যাদি দেখতে পাওয়া যায় এবং কখনো কখনো তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই দশায় নিজের কিছু সম্পত্তি হারিয়ে থাকেন। প্রতিকার স্বরূপ রবির দশায় ধারণ করতে পারেন বিল্লমূল, রামবাসক মূল এবং তার সঙ্গে সঙ্গে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। ছ বছরের এই দশায় আপনাকে যথেষ্টই সাবধানতাও অবলম্বন করতে হবে। সাধারণত চন্দ্রের দশায় তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা উন্নতি করেন, কিন্তু সেই উন্নতির জন্য তাদেরকে অনেকটাই বেশি দাম দিতে হয়। নতুন ব্যবসার চিন্তাভাবনা করা যেতে পারে এই মঙ্গলের দশায় এবং নতুন পার্টনারশিপ, নতুনভাবে জীবন শুরু করার প্রচেষ্টা সেটাও কিন্তু এই সময় করা যেতে পারে। এবং রাহুর নক্ষত্র অধিপতি তিনি যদি উপচয় স্থানে থাকেন কিংবা কোন স্থানে থাকেন, ত্রিকোণ অধিকার করে থাকেন কিংবা ত্রিকোণের অধিপতি হয়ে থাকেন, সেই ক্ষেত্রেও কিন্তু রাহুর দশায় জাতক উন্নতি করতে পারে। রাহুর দশা আলটিমেটলি জাতক বা জাতিকার ক্ষেত্রে কিছুটা স্ট্রেস ক্রিয়েট করায়, সমস্যা বাড়লেও তার সঙ্গে সঙ্গে সমাধানের সূত্রপাত সেটাও কিন্তু এই রাহুর দশাতেই দেখতে পাওয়া যায়। কম্পিটিশনের ক্ষেত্রে সাকসেস রেট বাড়ে, তবে তার সঙ্গে সঙ্গে মানসিক দিক থেকেও তুলার উদারতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বহু ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে তুলা নিজের জেতা জায়গা সেটা ছেড়ে দিয়ে চলে এসেছেন কেবলমাত্র মানসিক উদারতার কারণে। তুলা রাশি বা লগ্নের মানুষজন এই বৃহস্পতির দশা কিংবা অন্তর্দশায় নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারেন। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই যে ষড়রিপু, এর প্রভাব কিন্তু তুলা রাশির ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যায় বৃহস্পতির দশায়। বৃহস্পতির এই ষোলো বছরের দশায় প্রতিকার স্বরূপ তুলা ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু রেড জাসপার ব্রেসলেট আপনাকে ধারণ করতে হবে। সঙ্গে থাকবে পাঁচ মুখের রুদ্রাক্ষ। জীবনে সুপরিবর্তনের সম্ভাবনা, কর্মক্ষেত্রে উন্নতির সংযোগ, ভাগ্য উন্নতি আলটিমেটলি। এবং তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে কিছু ভুল করার প্রবণতা, এগুলো কিন্তু বুধ নিয়ে আসবে। কেতুর দশায় অনেক তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা ভূত প্রেত ইত্যাদিকে দেখেছেন, এমন ফিলিংস কিন্তু তাদের মনে হয়। কিছু নেগেটিভ এনার্জি, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদির সম্মুখীন হওয়ার প্রবণতা, এইটা কিন্তু কেতুর দশায় বাড়তে দেখতে পাওয়া যায়।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দশা এবং তুলা রাশি। জন্মকুণ্ডলিতে গ্রহযোগ নির্দেশ করে ঘটনার প্রবণতা এবং দশা নির্দেশ করে সময়। কোন সময়ে কোন ঘটনা ঘটতে পারে। শনি মঙ্গল যোগ রয়েছে, রাহুর দৃষ্টি সেই যোগের উপরে রয়েছে, ঘটতে পারে অ্যাক্সিডেন্ট, অবশ্যই ঘটতে পারে, কিন্তু কোন সময় ঘটতে পারে আইডেন্টিফাই করবার জন্য বুঝতে হবে দশাচক্রকে। নটি গ্রহের দশা, প্রত্যেকটি মহাদশায় নটি গ্রহের অন্তর্দশা নিয়ে আসবে আলাদা আলাদা ঘটনা। এই ঘটনা কি ঘটতে পারে, কোন গ্রহের কারণে এই ঘটনা আপনার জীবনে ঘটতে পারে, সেটা আইডেন্টিফাই করবার জন্য আমাদের উপলব্ধি করতে হবে দশা। কোন দশায় তুলা রাশি বা লগ্নের মানুষ কি ফল প্রাপ্ত হতে পারেন, সেটাই আমাদের আজকের আলোচনা। যাই হোক, চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। তুলা শুক্রের রাশি, কালপুরুষের সপ্তম রাশি, শুক্র এর অধিপতি। এই রাশি বা লগ্নের মানুষরা অত্যধিক ব্যালেন্সড টাইপের হয়ে থাকেন, তবে অতিরিক্ত সবদিকে ব্যালেন্স করে চলতে চলতে এরা নিজেরাই কিছুটা বিভ্রান্ত হয়ে পড়েন এবং অনেক সময় এরা কিন্তু শোষণের শিকার হয়ে থাকেন, ইউজড হয়ে থাকেন। তুলা রাশি বা লগ্নের মানুষরা প্রচুর মানুষ নিজেদের প্রয়োজনে এদেরকে ব্যবহার করেন। অত্যন্ত রোমান্টিক প্রকৃতির তুলা রাশি লগ্নের মানুষ, তারা কিন্তু বেশ চালাকও হয়ে থাকেন, বুদ্ধিমান হয়ে থাকেন তুলা রাশির মানুষ। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষের দ্বারা এরা ইউজড হয়ে পড়েন এবং যখন এরা ইউজড হয়ে পড়েন তখন কিন্তু নিজেদেরকে সামলানোর জায়গা এটা এদের ক্ষেত্রে থাকে না। আরেকটি বিশেষ বিষয় আমাদের তুলার ক্ষেত্রে মাথায় রাখতে হয়, সেটি হলো তুলার ক্ষেত্রে শনিদেব তিনি হলেন চতুর্থপতি এবং পঞ্চমপতি। ফলে তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্যারেক্টারিস্টিক্স কিন্তু ব্যতিক্রমী হয়ে থাকে। তাদের মধ্যে কিন্তু অন্যদের থেকে একটা ডিফারেন্ট থিঙ্কিং, ডিফারেন্ট থট এটা আমরা দেখতে পাই। তুলা রাশি তুলা লগ্নের মানুষ তারা অন্যদের থেকে খুব সহজেই নিজেদেরকে আলাদা করতে পারেন। অন্যদের ক্ষেত্রে যে বিষয়গুলি অত্যন্ত কষ্টদায়ক, তুলার ক্ষেত্রে কিন্তু সেই বিষয়গুলি অতটা কষ্টদায়ক নাও হতে পারে। যাই হোক, আমরা চলে আসব আলোচনা প্রসঙ্গে দশা সংক্রান্ত বিষয় নিয়ে। প্রথমেই রবির দশা তুলার জন্য সাকসেস নিয়ে আসে। কিছু কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয় তুলাকে, কিছু জীবনে পরীক্ষা দিতে হয় তুলাকে এই সময়, এবং সাকসেস এই সময় আসে। বাড়ে বিদেশ যাত্রার সম্ভাবনা, শারীরিক দিক থেকেও সুস্থতা আসে রবির দশায়। বিবাহিত জীবনে অশান্তি, সমস্যা ইত্যাদি দেখতে পাওয়া যায় এবং কখনো কখনো তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই দশায় নিজের কিছু সম্পত্তি হারিয়ে থাকেন। মুভেবল প্রপার্টি যেমন ইলেকট্রনিক জিনিসপত্র, ল্যাপটপ, মোবাইল ফোন, কিছু টাকা পয়সা ইত্যাদি হানি হওয়ার সম্ভাবনা এটা রবির দশায় বাড়তে দেখতে পাওয়া যায়। চোখ, হৃৎপিণ্ড সংক্রান্ত কিছু সমস্যা সেটাও কিন্তু বাড়ে। ট্রিটমেন্টও হয় খুব ভালো, কিন্তু সেই ট্রিটমেন্টের জন্য প্রচুর অর্থ ব্যয়ের সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে বেশ জটিলতা বাড়তে দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্মের প্রতি আসক্তি কখনো কখনো বাড়ে, তবে রবির দশায় নিজের এথিক্স, নিজের জায়গা সেটা ঠিক রাখতে চেষ্টা করেন তুলা।
চাকুরি প্রাপ্তি, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, নতুন প্রমোশন, নতুন উচ্চ পদ, উন্নতিসূচক ট্রান্সফারের কারণে স্বামী স্ত্রী এদের থেকে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যায়। প্রতিকার স্বরূপ রবির দশায় ধারণ করতে পারেন বিল্লমূল, রামবাসক মূল এবং তার সঙ্গে সঙ্গে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। ছ বছরের এই দশায় আপনাকে যথেষ্টই সাবধানতাও অবলম্বন করতে হবে। পরবর্তী দশা চন্দ্রের দশা, সময়কাল দশটি বছর। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ম্যাক্সিমাম চান্স বাড়বে চাকরি পাওয়ার ক্ষেত্রে। কিছু দোটানার মধ্যে, কিছু দ্বিধার মধ্যে পড়বেন এই সময় তুলা রাশি বা লগ্নের মানুষরা, এবং আপনার এই দ্বিধা মিটতে মিটতে বেশ খানিকটা ভুল হয়ে যাওয়ার সংযোগ সেটাও কিন্তু সৃষ্টি হবে। ইমোশনাল হয়ে পড়তে পারেন চন্দ্রের দশায়। কর্মসূত্রে বিদেশ যাত্রা, কর্মক্ষেত্রে কোনো মানুষের সঙ্গে প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়ার টেন্ডেন্সি এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে লটারি কিংবা অন্য কোনো মাধ্যমে বেশ কিছুটা অর্থপ্রাপ্তির সংযোগ বাড়তে চলেছে। ভ্রমণ প্রবণতা বাড়বে, বাড়ি পরিবর্তনের সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে, তবে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। বাবার সঙ্গে সম্পর্ক কিছু কিছু কারণে খারাপ হওয়ার সংযোগ রয়েছে, তবে চন্দ্রের অবস্থান এটা আপনাকে অবশ্যই লক্ষ্য করতে হবে। সাধারণত চন্দ্রের দশায় তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা উন্নতি করেন, কিন্তু সেই উন্নতির জন্য তাদেরকে অনেকটাই বেশি দাম দিতে হয়। প্রতিকার স্বরূপ তুলা রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে পাঠ করতে হবে নবগ্রহ স্তোত্র। চারমুখী রুদ্রাক্ষের ধারণ আপনাদের জন্য অত্যন্ত শুভ। পরবর্তী দশা মঙ্গলের দশা, কর্মক্ষেত্রে উন্নতি, বিবাহিত জীবনে অস্থিরতা বৃদ্ধির সংযোগ। মঙ্গলের দশায় তুলার আঘাত প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়, বাড়ে রোগ প্রবণতা। মঙ্গলের দশায় কিছু গোপনভাবে রোগ বৃদ্ধির সম্ভাবনা। ধীরে ধীরে আপনার শরীর খারাপ হচ্ছে, হঠাৎ করেই দেখতে পেলেন, হঠাৎ করে উপলব্ধি করলেন শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছে এবং আপনি কোনো রকম রোগে আক্রান্ত হয়েছেন। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায় মঙ্গলের দশায়। দ্বিতীয় পতি সপ্তমপতি অর্থাৎ অর্থ, পার্টনারশিপ, ব্যবসা, সম্পত্তি, উন্নতি ইত্যাদির কারক গ্রহ, গেইন, ডেভেলপমেন্ট ইত্যাদির কারক গ্রহ হওয়া সত্ত্বেও তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে মঙ্গলের দশা যে বিরাট ভালো যায় তা কিন্তু একেবারেই নয়। কিছু কিছু সময় প্রবল উন্নতির সম্ভাবনা সৃষ্টি হয়, কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু মঙ্গলের দশায় বেশ খানিকটা পীড়িতই হয়ে থাকেন। নতুন ব্যবসার চিন্তাভাবনা করা যেতে পারে এই মঙ্গলের দশায় এবং নতুন পার্টনারশিপ, নতুনভাবে জীবন শুরু করার প্রচেষ্টা সেটাও কিন্তু এই সময় করা যেতে পারে। ব্যক্তিগত জীবনে সাফল্য বৃদ্ধির সম্ভাবনা এই সময় বাড়তে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কিছু কিছু সময় অস্থিরতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। প্রতিকার স্বরূপ তুলা রাশি বা লগ্নের মানুষরা একটু আত্মসংযমের চিন্তা করতে পারেন।
নবগ্রহ স্তোত্রের পাঠ আপনাদের জন্য শুভ। পারিবারিক অশান্তি থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে এবং একটু সাত্ত্বিক জীবন মঙ্গলের দশায় আপনাকে ভালো রেজাল্ট দেবে। তুলা রাশি বা লগ্নের মানুষরা মঙ্গলের দশায় অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। পরবর্তী দশা রাহুর দশা তুলার জন্য বিরাট শুভ দশা নয়। ক্ষয়, ক্ষতি, বিনাশ, হানি ইত্যাদির সম্ভাবনা বাড়ে। চুরি হয়ে যাওয়া, জিনিসপত্র হারিয়ে যাওয়া, পরিবারের থেকে দূরত্ব বৃদ্ধি ইত্যাদি দেখতে পাওয়া যায়। তবে রাহুর দশার প্রথম দিকে যে পরিমাণ সমস্যা বাড়তে দেখতে পাওয়া যায়, রাহুর দশার পরবর্তী সময় অর্থাৎ রাহু শুক্র থেকে শুরু করে পরবর্তী পর্যায়ে সেই সময় কিন্তু উন্নতির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যায়। যে সমস্ত তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে রাহু তিন, ছয়, দশ, এগারো এই সমস্ত ঘরে রয়েছেন, তারা কিন্তু রাহুর দশায় প্রবল উন্নতি করতে পারেন। এবং রাহুর নক্ষত্র অধিপতি তিনি যদি উপচয় স্থানে থাকেন কিংবা কোন স্থানে থাকেন, ত্রিকোণ অধিকার করে থাকেন কিংবা ত্রিকোণের অধিপতি হয়ে থাকেন, সেই ক্ষেত্রেও কিন্তু রাহুর দশায় জাতক উন্নতি করতে পারে। পারিবারিক সম্পর্কগুলির ক্ষেত্রে জটিলতা বাড়ে। তুলা রাশি বা লগ্নের মানুষরা রাহুর দশায় একটু অতিরিক্ত রোমান্টিক হয়ে পড়েন। নতুন প্রেমজ সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে কনফিউশন সৃষ্টি হলেও আলটিমেটলি তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই রাহুর দশায় উন্নতিও করতে পারেন। শিক্ষার ক্ষেত্রে বাধা আসতে দেখতে পাওয়া যায়। কোনো কারণে ডাইভার্টেড হয়ে যাওয়ার টেন্ডেন্সি, পড়াশোনা বন্ধ হয়ে যাওয়া, ইয়ার লস ইত্যাদির সম্ভাবনা এই রাহুর দশায় দেখতে পাওয়া যায়। তবে রাহুর দশাতেই তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু জীবন শুরু করতে পারেন। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যায়। রং ডিসিশন দেওয়ার প্রবণতা ইত্যাদিও বাড়ে রাহুর দশায়। রাহুর দশা আলটিমেটলি জাতক বা জাতিকার ক্ষেত্রে কিছুটা স্ট্রেস ক্রিয়েট করায়। সমস্যা বাড়লেও তার সঙ্গে সঙ্গে সমাধানের সূত্রপাত সেটাও কিন্তু এই রাহুর দশাতেই দেখতে পাওয়া যায়। অ্যাচিভমেন্ট লেভেল কমে, কিন্তু তার সঙ্গে সঙ্গে নিজের যেগুলো কাম্য, নিজের যেগুলো ঈপ্সিত বিষয় সেগুলি তুলা অর্জন করতে পারেন সোজা পথে কিংবা বাঁকা পথে। কিছু কিছু তুলা রাশি বা লগ্নের মানুষদের এই রাহুর দশায় বিবাহিত জীবনে অশান্তির মাত্রা বাড়ে এবং তার কারণে জীবনে নতুন কোনো মানুষের প্রবেশ ঘটার সম্ভাবনা এটাও বাড়তে দেখতে পাওয়া যায়। প্রতিকার স্বরূপ রাহুর দশায় তুলা রাশি বা লগ্নের মানুষরা বৃক্ষরোপণ করতে পারেন। অসহায় মানুষদেরকে খাদ্য উপকরণ সরবরাহ এটাও আপনার জন্য শুভ। হনুমানজির পুজো পাঠ করতে পারেন এই রাহুর দশায় তুলা রাশি বা লগ্নের মানুষরা। পরবর্তী দশা বৃহস্পতির দশা। তুলার জীবনে কিছু পরিবর্তন আসে, যে পরিবর্তনগুলি তুলার জন্য ব্যথার কারণ হতে পারে, মনোকষ্টের কারণ হতে পারে, কিন্তু তারপরে তুলা যে লাইফ লিড করতে পারেন, তারপরে তুলা যে জীবনযাপন করতে পারেন সেটা কিন্তু অত্যন্ত শুভ।
জীবনে বড় রকমের উন্নতির সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এই সময়। তুলা রাশি তুলা লগ্নের মানুষরা তারা কিন্তু ধাপে ধাপে উন্নতির দিকে এগিয়ে যান বৃহস্পতির দশায়। স্লো বাট স্টেডি মুভমেন্ট তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এই বৃহস্পতির দশায়। কম্পিটিশনের ক্ষেত্রে সাকসেস রেট বাড়ে, তবে তার সঙ্গে সঙ্গে মানসিক দিক থেকেও তুলার উদারতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বহু ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে তুলা নিজের জেতা জায়গা সেটা ছেড়ে দিয়ে চলে এসেছেন কেবলমাত্র মানসিক উদারতার কারণে। বৃহস্পতির দশা অন্তর্দশায় তুলার শত্রু বৃদ্ধি করতে দেখতে পাওয়া যায়। কাছের মানুষদের সঙ্গেও দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু বাড়ে। তুলা রাশি বা লগ্নের মানুষজন এই বৃহস্পতির দশা কিংবা অন্তর্দশায় নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারেন। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য এই যে ষড়রিপু, এর প্রভাব কিন্তু তুলা রাশির ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যায় বৃহস্পতির দশায়। কিছু ভুল সিদ্ধান্ত আপনাকে বাজে দিকে নিয়ে যেতে পারে। চাকুরি প্রাপ্তি, বিদেশ যাত্রা, অন্য কোথাও সেটেল হওয়া ইত্যাদির সম্ভাবনা বৃহস্পতি বাড়িয়ে দেয়। তারই সঙ্গে সঙ্গে ঋণ বৃদ্ধির সংযোগ এটি বাড়ে। বিলাসী এবং অলস করে তোলার চেষ্টা করে বৃহস্পতি তুলা রাশি বা লগ্নের মানুষদের। এই সময় ভাষাশাস্ত্রে দক্ষতা বৃদ্ধির সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে তুলা কিন্তু কিছুটা চাপের মধ্যেই পড়েন এই সময়। আইনি জটিলতার মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এটি বাড়তে দেখতে পাওয়া যায়। ভালোবাসার মানুষদের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে। কিছু টাফ সিচুয়েশন তুলাকে ফেস করতে হয় বৃহস্পতির দশায়। বৃহস্পতির এই ষোলো বছরের দশায় প্রতিকার স্বরূপ তুলা ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু রেড জাসপার ব্রেসলেট আপনাকে ধারণ করতে হবে। সঙ্গে থাকবে পাঁচ মুখের রুদ্রাক্ষ। পরবর্তী দশা শনির দশা, উনিশ বছর এর সময়কাল। কর্মক্ষেত্রে উন্নতি, রাজযোগ তুল্য সম্মান প্রাপ্তি, জীবনে প্রচুর উন্নতির সম্ভাবনা, নিজের আত্মবিশ্বাস ফিরে পাওয়া, নিজের উপর নির্ভর করা, সাত্ত্বিক জীবনের প্রতি আগ্রহ পোষণ, ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ ইত্যাদি তৈরি হতে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার সম্ভাবনা এই সময় অনেকটাই বেশি। তার সঙ্গে সঙ্গে মূলত শিক্ষাসূত্রে বিদেশ যাত্রার প্রবণতা বৃদ্ধি, এটাও কিন্তু তুলার ক্ষেত্রে হতে পারে। কম্পিটিশন বাড়বেই, বাড়ি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। খুব ভালো কোনো মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টি হওয়ার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। শনির দশায় তীর্থ ভ্রমণের সম্ভাবনা এটা কিন্তু বাড়বে। তারই সাথে সাথে বিদেশ যাত্রার সম্ভাবনা, জলপথে ভ্রমণের সংযোগ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকা শনির দশায় ব্যাপক উন্নতি করতে পারবেন জীবনে। কখনো কখনো কিছু অনৈতিক কাজে জড়িয়ে পড়লেও সেটা কিন্তু অত্যন্ত সাময়িক, খুব অল্প সময় পরেই তুলা কিন্তু সেখান থেকে আবার নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন। জীবনে একটা বড় ধরনের উন্নতির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে এই শনির দশায়। তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকা শনির দশায় তারা আলটিমেট সাকসেস এটা কিন্তু পেয়ে থাকেন। পরবর্তী বুধের দশা, সেটাও এই শনির দশার কন্টিনিউয়েশন হিসেবেই চলতে থাকে, সেটাও অত্যন্ত শুভ দশা হিসেবেই ট্রিটেড হয়। শনির এই দশায় প্রতিকার স্বরূপ তুলা করতে পারেন হনুমান চালিসার পাঠ, তার সাথে সাথে নীলাভ বস্ত্র পরিধান, মানুষের সঙ্গে মিশে থাকা, মানুষকে উপকার করা, গ্রাসরুট লেভেলে কিছু কাজকর্ম করার চেষ্টা, এগুলি আপনাদের জন্য অত্যন্তই শুভ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ অথবা রাবণকৃত শিবতাণ্ডব স্তোত্র পাঠ শনির দশায় তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। জ্যোতিষতন্ত্র ইত্যাদির চর্চা এ সময় কিন্তু করতে পারেন তুলার মানুষজন। পরবর্তী দশার অধিপতি হলেন বুধ। জীবনে সুপরিবর্তনের সম্ভাবনা, কর্মক্ষেত্রে উন্নতির সংযোগ, ভাগ্য উন্নতি আলটিমেটলি, এবং তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে কিছু ভুল করার প্রবণতা, এগুলো কিন্তু বুধ নিয়ে আসবে। জীবনে প্রেমের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ এটা আসতে চলেছে। কার্মিক উন্নতি এটাও কিন্তু তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা এটি বাড়তে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদিও বৃদ্ধির সম্ভাবনা বুধের দশায় দেখতে পাওয়া যাবে। প্রয়োজনীয় জিনিসপত্র চুরি যাওয়া, বিশেষ করে কাজকর্মের সঙ্গে সম্পর্কযুক্ত জিনিসপত্র চুরি যাওয়ার একটা সম্ভাবনা এই সময় সৃষ্টি হতে চলেছে। কম্পিটিশন বাড়বে, আলটিমেটলি কোনো কাজের ক্ষেত্রে সাকসেস রেট সেটা বাড়তে চলেছে। বুধের দশাতেও তুলা কিন্তু বিদেশ যাত্রা করতে পারেন। শারীরিক সমস্যার কারণে মাঝে মাঝে হসপিটালাইজও হয়ে পড়তে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। ছোটখাটো আঘাতপ্রাপ্তি, পায়ে বিশেষ করে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো মানসিক অস্থিরতাও বাড়তে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতি পরিবর্তনের সুযোগ সেটাও আসতে চলেছে এই সময়। এই সময় অবশ্যই তুলাকে ভারী কাজকর্মের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখতে হবে এবং যাই আপনি করুন না কেন একটা সিস্টেম মেনটেন করার চেষ্টা এটা আপনাকে করতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে, আবার বিবাহ পরবর্তী জীবনে নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন এই সময় তুলা। বুধের অন্তর্দশা, সেই সময় কিন্তু এই ঘটনা ঘটতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, অথরিটি, পরিচিতি এগুলি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সোশ্যাল মিডিয়ার কাজকর্মের ক্ষেত্রে উন্নতি রয়েছে। তবে বিবাহিত জীবনে তুলা যে বিরাট হ্যাপি থাকবেন বুধের দশায় তা কিন্তু একেবারেই নয়। জীবনের কোনো গোপন ঘটনা প্রকাশিত হতে পারে। কিছু পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা সেটাও কিন্তু বুধের দশায় বাড়তে পারে। প্রতিকার স্বরূপ তুলা রাশি বা লগ্নের মানুষরা বুধের দশায় পান্না পড়তে পারেন। গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট আপনাদের জন্য শুভ। তারই সঙ্গে সঙ্গে ফিরোজা ব্রেসলেট এটাও কিন্তু আপনাদেরকে খুবই উপকার দেবে। সঙ্গে অবশ্যই পড়তে হবে একটি ছয় মুখী রুদ্রাক্ষ। এরপরে আমরা চলে আসব কেতুর দশা সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে। তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি তাদের বাড়তে দেখতে পাওয়া যায়। কখনো কখনো শারীরিক দিক থেকে সমস্যায় পড়েন জাতক কেতুর দশায়, তবে সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে উঠতে দেখতে পাওয়া যায়। কিছু অন্তর্দর্শন, কিছু অতিপ্রাকৃত বিষয় দর্শন ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কেতুর দশায় অনেক তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা ভূত প্রেত ইত্যাদিকে দেখেছেন এমন ফিলিংস কিন্তু তাদের মনে হয়। কিছু নেগেটিভ এনার্জি, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদির সম্মুখীন হওয়ার প্রবণতা এইটা কিন্তু কেতুর দশায় বাড়তে দেখতে পাওয়া যায়। শারীরিক দিক থেকে দুর্বলতা বৃদ্ধি, কিছুটা অস্থিরতা ইত্যাদির বৃদ্ধি, আলস্য বৃদ্ধির সম্ভাবনা ইত্যাদি কিন্তু সৃষ্টি হয় কেতুর এই দশায়। তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকা কেতুর দশায় মিসগাইডেড হতে পারেন। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা এই কেতুর দশায় ভুল মানুষের সঙ্গে মিশতে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা বদনাম হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতেই পারে। অর্থনৈতিক ক্ষেত্রে বাধা বিপত্তি ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। মোট কথা, যদি আমরা বস্তুতান্ত্রিক দিক থেকে ভাবতে চাই, যদি আমরা মেটেরিয়ালিস্টিক দিক থেকে ভাবি, সেই ক্ষেত্রে তুলার জন্য কেতুর দশা অত্যন্ত অশুভ। কিন্তু যদি আমরা মনের আভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি, জ্ঞান বৃদ্ধি ইত্যাদির কথা ভাবি, অর্থাৎ ইমেটেরিয়াল প্রপার্টি নিয়ে চিন্তা ভাবনা করি, সেটা কিন্তু তুলার জন্য অত্যন্ত শুভ। এই সময় তুলা অন্তর্দর্শন, আত্ম উপলব্ধি ইত্যাদি প্রাপ্ত হয়ে থাকেন। কেতুর দশায় নবগ্রহ পাঠ আপনাদের জন্য শুভ। তার সঙ্গে সঙ্গে ছয় মুখী রুদ্রাক্ষের ধারণ করতে পারেন, অথবা তার সঙ্গে সঙ্গে ক্রিস্টাল ব্রেসলেট আপনারা ইউজ করতে পারেন। পরবর্তী দশা শুক্রের দশা, যার অধিপতি এবং তুলার অধিপতি স্বয়ং শুক্র। কর্মক্ষেত্রে উন্নতি, বিলাসিতার কারণে ঋণ বৃদ্ধি, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়া, বিয়ে হয়ে যাওয়া, সন্তান প্রাপ্তি, রোমান্টিকতা বৃদ্ধি, ক্রিয়েটিভিটি বৃদ্ধি ইত্যাদির সংযোগ আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাই এই শুক্রের দশায়। ভুল সিদ্ধান্ত, বিলাসিতার কারণে অতিরিক্ত খরচ বৃদ্ধির সম্ভাবনা এগুলি দেখতে পাওয়া যায়। তুলা রাশি তুলা লগ্নের মানুষ তারা কিন্তু এই শুক্রের দশায় অর্থনৈতিক ক্ষেত্রে প্রবল উন্নতি করতে পারেন। তবে এই অর্থ, সম্মান ইত্যাদি ধরে রাখা এটা কিন্তু কঠিন হতে পারে। বাস্তব বুদ্ধি না থাকলে, অতিরিক্ত চাইল্ডিশ হলে আপনি কিন্তু বিপদে পড়বেন। তুলা রাশি বা লগ্নের মানুষরা এই সময় কিছু জটিল পরিস্থিতির সম্মুখীন হয়ে পড়তে পারেন, বিশেষ করে অর্থনৈতিক আদান প্রদানের ক্ষেত্রে। সৃষ্টি করতে পারেন নতুন ব্যবসা। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে কিছু বিপদ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আনুষঙ্গিক জিনিসপত্র যেগুলি আপনার ব্যবহারের, সেগুলির কারণে শারীরিক সমস্যা বাড়তে পারে। যদি শুক্র আপনার জন্মকুণ্ডলিতে খুব বাজেভাবে থাকে, সেই ক্ষেত্রে অ্যাডিকশনের শিকার হতে পারেন। জুয়া, মদ ইত্যাদির কারণে প্রচুর অর্থ ব্যয়ের সম্ভাবনা এই পরিস্থিতিতে সৃষ্টি হতে পারে। তবে শুক্র যদি মোটামুটি ভালো অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে তুলার জীবনে শুক্রের দশা প্রচুর উন্নতি নিয়ে আসে। জীবন সম্পূর্ণ বদলে দেওয়ার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায়। আঘাতপ্রাপ্তি, বড় ধরনের বিপদের সম্ভাবনা, এটাও কিন্তু শুক্র তুলার ক্ষেত্রে ইম্পোজ করতে চেষ্টা করে। তাই তুলা রাশি বা লগ্নের দশায় জাতকের শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র, পেশাক্ষেত্র, পয়সা ক্ষেত্র অনেক উন্নতি ঘটতে দেখতে পাওয়া যায়। তারই সঙ্গে সঙ্গে শুক্র অষ্টমপতি হওয়ার কারণে সাবকনশিয়াস মাইন্ডের অ্যাক্টিভিটি, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির চর্চায় সাফল্য, গবেষণাধর্মী কাজে প্রবল উন্নতি, মানুষের মনের মধ্যে চেষ্টা করবার ক্ষমতা, কোনো বিশেষ জ্ঞানে পারদর্শিতা লাভ ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়।
প্রতিকার স্বরূপ শুক্রের এই দশায় তুলা রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন ক্রিস্টাল ব্রেসলেট, পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র এবং সঙ্গে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।